5 পিস 1300 টাকা।
5 পিস 1300 টাকা।
জি ভাই, মাত্র 5 পিস 1300 টাকা।
এগুলো বাটিকের ভাই, একদম এসির কাজ করবে, যার বুকে কাজ করা থাকবে।
এটা শুধু জামাটা, একবারে সেই একটা সুন্দর একটা আরি করা, একবার দেখছেন, একেবারে দেখেন কত বড় কাপড় আছে অসংখ্য।
দেখেন কত, এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও, দেখেন একদম ফ্রি সাইজ। দেখেন কত সুন্দর।
যারা আইসা নিবেন তারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিস্তানি মাল, কাকা নাকা ডিজাইন, যারা এদিক সেদিক বেড়াই একবার গরমের আরাম।
কত দিচ্ছেন এটা? মাশাআল্লাহ, কালার হবে কতগুলি ভাই? মাশাআল্লাহ, দেখেন গরমের আরাম।
ওটা 2 টাকা সমানে দেখেন,
ওয়াও, দেখেন দুইটা দেখেন কত, এটা কাশ্মীরি ভাই।
কাশ্মীর একটু ফুল করে নেকলেস লাগাই দিয়েছি পুরা। আর নেকলেস কিনুন অর্গেন্ডিও বলে, কেউ রাঙ্গলিও বলে, যা দুটোটাই চালাই দিলাম।
দেখেন ভাই, কত দিচ্ছেন এটা?
ডিজিটাল প্রিন্ট, জি ভাই, এটা ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্স,
ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, দেখেন বিবেক, দেখেন কালারটা দেখেন ভাই, কত দিচ্ছেন এটা ভাই?
একবার অস্থির কালেকশন এটা ভাই মাত্র।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমে তো চলে আসলাম। এগুলো কি ভাই?
এগুলি সব ঈদ কালেকশন, কুরবানি ঈদের, সব কুরবানি ঈদের।
সব কুরবানি ঈদের কালেকশন। ও, তো হাতে কি রাখছেন ভাই?
হাতে ভাই বাটিক রাখছি, বাটিক।
বাটিকের মধ্যে,
হাজি ভাই বাটিক, এটা বিজলি বাটিক।
বিজলি বাটিকের মধ্যে, তাই তো ভাই?
জি বিজলি বাটিক ভাই।
ও, তো আজকে কি অফার দিচ্ছেন ভাই?
আজকে ভাই বিজলি বাটিক দিব বিজলির মতো।
তাই নাকি?
জি ভাই মাত্র 5 পিস 1300 টাকা।
5 পিস 1300 টাকা।
জি ভাই মাত্র 5 পিস 1300 টাকা।
এগুলো বাটিকের মধ্যে ভাই, সম্পূর্ণ 100% বাটিক।
জি বাটিক এটা অর্ডার দিলাম 100% গরমের আরাম, এসির মতো কাজ করবো বললে।
ও, 5 পিস কত বললেন?
5 পিস 1300 টাকা ডিসকাউন্ট দিছি।
5 পিস 1300।
জি ভাই।
ও, দোকানের নাম এবং লোকেশনটা বলে দেন ভাই।
জি ভাইয়া, দোকানের নাম হয়েছে সুমাইয়া থ্রি পিস, গাউসিয়া 1, 2 নিচতলায় 2 নম্বর গলি, 19 নম্বর দোকান, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জের মধ্যে, তাই তো ভাই?
জি ভাই, এটা নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টে।
এছাড়া যারা আসতে না পারবে তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাইয়া, জি ভাইয়া, যারা আসতে না পারবো তারা ইমু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবো, যারা আইসা নিব তারা তো দেখে নিতে পারবো, আর যারা না আসে তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবো।
জি জি, নিতে পারবে আর কি।
জি
তো যেহেতু আজ অফার চলতেছে, আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন?
ভাই, শুরুতে দেখামু একটা জয়পুরি।
জয়পুরি থ্রি, জয়পুর থেকে, তাই তো ভাই?
জি ভাই, একটা জয়পুরি দেখামু শুরুতে। জি ভাইয়া, দেখেন একটা জয়পুরি।
ও দেখেন, তাহলে সুতির মতো হবে, তাই না?
জি ভাই সুতি, এটা একের 100% সুতি, যত লম্বা যত মোটা সবাই পরতে পারবো, রং গ্যারান্টি 100%, 100% গ্যারান্টি ভাই।
100%। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন 100%। উন্নাটাও দেখেন কত সুন্দর ভাই,
দেখেন ওলনাটা প্রিন্ট করা আছে।
একদম নামাজ উন্না পাচ্ছেন।
জি ভাই, নামাজি ওলনা সুন্দর করে।
কত দিচ্ছেন এগুলো?
এটা মাত্র ভাই 260 টাকা, মাত্র 260 টাকা, কুরবানি উপলক্ষে ডিসকাউন্ট।
মাত্র 260 টাকা। ও, ডিসকাউন্ট। তারপরে
জি ভাইয়া, তারপরে দেখাবো একটা বাটিক, বাটিকের মধ্যে এ ভাই তুলি বাটিক দেখাইতেছি একটা, একবারে বাইরে গরমের আরাম, এসির কাজ করব, যত মোটা যত লম্বা সবাই পরতে পারবো।
বাটিকের মধ্যে, এটা কি বাটিক বলে? তুলি বাটিকের মধ্যে, তাই নাকি ভাই?
দেখেন
ওয়াও, এই দেখেন ভাই, একদম এসির কাজ করবে জামা।
এটা শুধু জামাটা। জি এটা শুধু জামাটা, এই যে ওড়নাটা আছে, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি ভাইয়া।
এই দেখেন উন্নার মধ্যে ভাই, রং কস কেমন ভাই? 100% গ্যারান্টি। কত দিচ্ছেন এটা?
এইটা মাত্র 400 টাকা, মাত্র 400।
মাত্র 400। এগুলো কি ভাই খুচরা না পাইকারি ভাই?
এটা ভাই পাইকারি, এটা আমরা খুচরা, এটা 550 টাকা বেশি।
সম্পূর্ণ পাইকারি। ও তার মানে সম্পূর্ণ পাইকারি রেট বলতেছেন।
আর জি সম্পূর্ণ পাইকারি।
ও
তারপরে আরেকটা বাটিক দেখাইতেছি, কাজের কাজ করা বাটিক, দেখবার মতো একটা বাটিক।
কাজ করা বাটিক। ও তার মানে সব ধরনের বাটিক কালেকশন পেয়ে যাবে।
দেখেন একবারে আমার স্কুল কলেজের মা বোনেরা সেই রকমের পয়রে সেই একটা জামা দেখেন, একবারে বাটিকের মধ্যে দেখছেন কি সুন্দর কাজ করা, একটু দেখেন একবারে সেই একটা কাজ।
ওয়াও, দেখেন বাটিকের মধ্যে মাশাআল্লাহ, দেখেন কাজ করা না ভাই, বাটিকের মধ্যে বুকে কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর, ওড়নাটাও দেখেন টার্সেল দেওয়া থাকবে।
ইয়ার এই যে ব্যাক পার্টটাও কাজ করা আছে, দেখছেন ভাই।
ওয়াও, তাই নাকি? কত দিচ্ছেন ভাই?
এটার দাম 500 টাকা মাত্র, মাত্র 500 টাকা দিছি ঈদ উপলক্ষে।
মাত্র 500। ও দেখুন
তারপরে দেখাবো একটা আরি বাটিক, কারণ যেহেতু গরম, এখন বাটিকের সিজন, এখন এই যে কুরবানির ঈদ আইছে, গরুর গোস্ত খাইবো, খিচুড়ি খাইবো, ঠান্ডা রাখতে হইব, এই জন্য বাটিক ব্যবহার করতে হইব, বেশি বেশি বাটিক।
আরি বাটিকের মধ্যে। ও তাই নাকি? মা বোনদের জন্য বাটিকের কালেকশন, তাই তো ভাই?
জি জি জি, মা বোনদের জন্য বাটিক।
এই দেখুন, তবে এটা আরি বাটিক না ভাই?
এটা ভাই আরি বাটিক, এই যে দেখেন সুন্দর একটা আরি করা, একবার একবার একটু ক্যামেরাটা সামনে দেন, কি একটা সুন্দর আরি করা কাজ, একবারে অর্গেন্ডির মধ্যে কাজ করা।
আরি বাটিকের মধ্যে দেখুন, এই দেখেন মাশাআল্লাহ, আরি কাজ করা থাকবে। এই দেখেন পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে। দেখুন কত দিচ্ছেন এটা?
এটা 550 টাকা মাত্র, মাত্র 550 টাকা।
550 টাকা। তারপরে
তারপরে আরেকটা বাটিক দেখামু আজকে, বাটিকের কালেকশন।
বাটিকের কালেকশন অ্যাভেলেবেল।
আর কত হলো, এই কুরবানির ঈদ খাই, কুরবানির ঈদে গরুর গোস্ত খাই একটু স্বাস্থ্য সুস্থ বাড়বো, এই জন্য একটু বড় আনছি, আরো বড়।
ফ্রি বাটিক।
একবারে দেখেন অর্গেন্টিক আরেক কয়, দেখছেন একেবারে 200 কেজি মহিলা পড়তে পারবো আল্লাহর রহমতে, একবারে রং 100% গ্যারান্টি।
ওয়াও, দেখেন একদম ফ্রি সাইজ, তাই নাকি? বাটিকের মধ্যে মাশাআল্লাহ, বাটিকের রঙ গ্যারান্টি, তাই তো?
জি ভাই, একবারে একবারে 100%।
ও ভাই দেখেন কত দিচ্ছেন এটা?
এটা মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
580 টাকা।
জি ভাইয়া।
তারপরে
তারপরে দেখাবো একটা আফসানা লং।
আফসানা লং এর মধ্যে
যারা মনে করেন ব্যবসা করতে চান, এখনো যোগাযোগ করেন নাই, তারা ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন, সর্ব সুযোগ সুবিধা দিব আল্লাহর রহমতে ইনশাল্লাহ একবারে।
সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবে।
এই জন্য কম যারা এইগুলি হইলে যারা ব্যবসা করবেন এরা যোগাযোগ করবেন।
ও এই দেখেন এটা কি আফসানা লং এর মধ্যে।
এই যে মাত্র 200 আফসানা লং, এটা একবার নতুন ডিজাইন, নতুন কালেকশন, এটা মাত্র 270 টাকা।
কত দিচ্ছেন এটা? 270 টাকা আফসানা লং এর মধ্যে।
জি মাত্র 270 টাকা আফসানা লং।
ও
তারপরে দেখাবো ওই যে ঝুমকা লোন, দেখেন গায়ের প্রায় 850 টাকা দেওয়া।
ঝুমকা লনের মধ্যে। জি জি,
আমি দেখাইতেছি, আগে জামাটা দেখেন, তারপরে রেটটা বইলা দিই।
তারপর রেটটা বলবো, তাই তো ভাই?
জি জি ভাইয়া, একবারে যারা ভিডিওটা দেখেন দয়া করে ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখলে আপনারা উপকৃত হইবেন,
তাহলে ফুল ভিডিওটা দেখতে হবে, আপনারা যারা নেবেন। জি জি জি, ও তার মানে ফুল ভিডিও দেখলে বুঝতে পারবে, তাই তো?
বুঝতে পারবো সব ইনশাল্লাহ।
এই দেখেন, আর মাশাআল্লাহ দেখেন ঝুমকা লোনের মধ্যে
এই যে দেখেন, এটা হলো ঝুমকা লোন, কাজ বাঙ্গা ডিজাইন, নতুন ডিজাইন, একবারে একবারে নতুন ডিজাইন।
নতুন একদম। দেখুন কত কত দিচ্ছেন ভাই?
দেখবেন ওড়নাটা দেখেন কত বড় ভাই, এটা মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা।
মাত্র 370 টাকা। তো ভাই যারা প্রবাসী ভাইরা আছে, যারা প্রবাসী থেকে আর কি বা দেশের জন্য আত্মীয় স্বজনের জন্য এগুলো নিতে চায়, তারা কি নিতে পারবে?
জি জি, যা সবার জন্য উন্মুক্ত। যারা প্রবাসী বাইরে আছে, অলরেডি আমার কাছে শয়ে শয়ে প্রবাসী ভাইরা ফ্যামিলির জন্য অর্ডার করছে, এখনো কাজ বান্ধা আছে, তারা নিতে পারবে, ভিডিও কলের মাধ্যমে দেখবে, দেখে অর্ডার করবে।
অর্ডার করছে তাই তো? ও আপনারা যারা প্রবাসে থাকেন তারা কিন্তু স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ জি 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 ভাইয়া, জি জি ভাই, জি।
অর্ডার করলে ঠিকানা অনুযায়ী চলে যাবে আর কি।
এরপরে
এই দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন, এটা হলো ইবানি প্লাস, মালহার, মালহার ইবানি প্লাস, এক হ্যাঁ সেই রকমের একটা কাপড় সফট।
ইরানি প্লাসের মধ্যে। ও মাল হাই ইরানি প্লাস। কত দিচ্ছেন এটা?
এটা 410 টাকা মাত্র, 410 টাকা মাত্র।
410 টাকা।
আর তারপরে দেখাবো একটা গোল আহমেদ। গোল আহমেদ তো অনেক দেখছেন আপনারা, অনেক পড়ছেন।
জি জি জি,
আমার আজকের কালেকশনটা দেখেন, এটা নিজে অর্ডারই করা দেওয়া, একবারে একবারে অর্ডারই করা, এটা বড় গোল আহমেদ।
অর্ডার একদম। ও দেখেন গোল আহমেদের একদম ফ্রি সাইজ।
জি একবার দেখেন কাপড়টা দেখান আপনার বিরুদ্ধে, দেখেন কত বড় কাপড়টা, সুন্দর।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন। কিসের মধ্যে এটা বললেন?
এটা হলো গোল আহমেদ, গোল আহমেদ লোন।
গোল আহমেদের মধ্যে। কত দিচ্ছেন ভাই এটা?
বা এটা দিছি 480 টাকা মাত্র, 480 টাকা তো।
480 টাকা। ও তারপরে
তারপরে দেখাইতেছি একটা এই যে চায়না লোন, ফ্যাশন টেক্সের মাল, একবারে দেখবার একটু ক্যাটালগটা দেখাই দেন, ক্যাটালগের মাল, ক্যাটালগে যা আছে তাই হবে।
ফ্যাশন টেক্সের মধ্যে, তাই তো?
ফ্যাশন টেক্সের মাল একবারে, এটাও যত লম্বা যত মোটা সবাই পড়তে পারবো, সবাই পড়তে পারবো ইনশাল্লাহ।
ওয়াও, সবাই পড়তে পারবে তাই তো?
এটা নিয়ে ব্যবসাও করতে পারবো, এটা ভালো ব্যবসা করতে পারবো।
সালোয়ারে কয় গজ কাপড় হবে ভাই?
হ্যাঁ, সালোয়ার 2.5 গজ পুরো আছে, 2.5 গজ মাইফা নিবো।
সালোয়ার কয় গজ হবে? পুরো 2.5 গজ হবে।
হ্যাঁ একটুও কম হইতো না, মাইফা নিবো। এই দেখেন কাপড় কারে কয়, যত কালার, প্রত্যেকটার কালার ডিজাইন আছে অসংখ্য।
এই দেখেন ভাই কত সুন্দর, একদম ফ্রি সাইজ।
যারা আইসা নিবেন তারা তো আইসা নিবেন, আর যারা ভিডিও কলের মাধ্যমে নিবেন তারা দেখে নিবেন।
কত দিচ্ছেন এটা? দেখে নিবেন আর কি।
জি, এটা 550 টাকা মাত্র, 550 টাকা।
কত দিচ্ছেন? 550। তারপরে ভাইজান
তারপরে দেখামু পাকিজা, এটা সবাই জানে পাকিজা, এটা হলো অরিজিনাল আশিক পাকিজা, এটা 2 নাম্বারের কোনো কাম নাই না, পাকিজা গায়ে লেখা আছে, আশিক পাকিজার মধ্যে গায়ের মধ্যে দেওয়া আছে, একবার সিল মারা আছে, আশিক দেখে নিবেন।
ক্যাটালগ, তাই নাকি? ও আশিক প্যাকেজের মধ্যে তাই তো? দেখুন সিল করা থাকবে তাই তো? ও দেখেন মাশাআল্লাহ।
কারণ এই হাতা করা, এটা দেখেন অরিজিনাল যেটা আকিশ পাকিজা, এটার মধ্যে হাতায় হাতা করা থাকবে এরকম।
জি জি,
দেখেন আশিক পাকিজা হলো 1 নাম্বার, এটা হলো 530 টাকা মাত্র ভাইয়া, মাত্র 530 টাকা।
কত দিচ্ছেন এটা? কত দিচ্ছেন এটা? 530 টাকা। তারপরে
তারপরে দেখাবো একটা পাকিস্তানি লোন, এই যে ঈদ কালেকশন, ঈদের ডিজাইন, নতুন ডিজাইন, পাকিস্তানি লোন।
ঈদ কালেকশন তাই তো?
জি এই যে দেখেন একটা একবারে ফ্রি সাইজ, আমার না ছোট জামা ওই নেই, সব নিজে করা।
ও দেখেন ওয়াও, একদম ফ্রি সাইজ না ভাই? মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখুন।
দেখছেন কি একটা জামা,
ওয়াও, প্রিন্টটা দেখ একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে তাই তো?
একবারে একবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিস্তানি লোন।
মাশাআল্লাহ। কালার হবে কতগুলি ভাই?
কালার আছে অসংখ্য, কালার আছে অসংখ্য, ডিজাইন আছে, একবারে অ্যাভেলেবেল, যে কোনো কালার যে কোনো ডিজাইন যত পিস চান।
এভেলেবেল কালার আছে তাই তো? কত দিচ্ছেন এগুলো?
এটা 650 টাকা মাত্র।
650 টাকা অনলি।
জি ভাইয়া 650 টাকা মাত্র।
তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাবো এই যে আরেকটা দেখাইতেছি আপনার সিকোয়েন্সের মধ্যে, সুতির মধ্যে সিকোয়েন্স কাজ করা।
এটা কিসের মধ্যে ভাই?
এটা হলো সিকোয়েন্স করা সুতির মধ্যে।
সিকোয়েন্সের মধ্যে।
জি জি ভাইয়া, দেখেন জাকানাকা ডিজাইন, যারা এদিক সেদিক বেড়াইতে যাইবেন তাদের জন্য।
ওয়াও ওয়াও মাশাআল্লাহ, দেখেন সিকোয়েন্সের থ্রি পিস ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, সিকোয়েন্সের থ্রি পিস এটা সেই রকম।
দেখেন ওন্নাটাও দেখেন, নামাজের সুন্নত ওন্না।
ওলনাটা দেখেন, নামাজ সুন্নতি ওলনা, রং কস গ্যারান্টি।
কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র 620 টাকা, 620 টাকাটাতে 130 টাকা ডিসকাউন্ট করছি, 130 টাকা ডিসকাউন্ট দিছি।
620 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন তাই তো? তো ভাই সর্বপ্রথম যে 100 জনকে শেয়ার করবে সর্বোচ্চ
তার জন্য একটা থ্রি পিস ফ্রি।
একটা থ্রি পিস ফ্রি,
একেবারে এই যে এই জায়গাতে যে কোনো একটা তার চয়েস হইব, টিক মাইরা দিব অথবা আইসা নিব, একটা ফ্রি।
সর্বোচ্চ শেয়ারকারী পাবে তাই তো ভাই?
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা ফ্রি।
থ্রি পিস ফ্রি।
জি, তারপরে দেখাই আরেকটা কাজের মাল, কাজের।
তারপরে কাজ করা, ও দেখেন, তারপর কাজ করা থ্রি পিস অ্যাভেলেবেল আছে তাই তো?
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ কাজ যে সব আছে ভাই। এখন দেখামু কয়টা, মনে করেন প্রায় একের 120টা আইটেম আছে, সব তো দেওয়া সম্ভব না।
তাই নাকি? সব তো দেখানো সম্ভব না আর কি।
যারা আসেন তারা আসবেন দেখে নিবেন, আর যারা ভিডিও কলে দেখে নিবেন, যারা না আসতে পারেন।
তারা এই দেখেন ভাই কাজ করার মধ্যে দেখেন, বুকে কাজ করা থাকবে, নিচে কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে একটা কাজের মাল দেখেন, একবার বুক সুন্দর করে কাজ করা, সুন্দর একটা জামা, সেই রকমের ওড়নাটা কাজ করা আছে, পাইপিং করা আছে।
দেখেন ওন্নাটাও দেখেন, ফুল কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা। কত দিচ্ছেন ভাই?
বা এটার একবার এরকম একটা মূল্য দিব যাতে নিয়ে ব্যবসা করে যত তাড়াতাড়ি উঠতে পারে, তারা সুবিধা করতে পারে।
কত দিচ্ছেন?
মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা ভাই।
মাত্র 360 টাকা কাজ করা থ্রি পিস,
কাজ করে না, কাজের মূল্য নেই না, এটা ছেড়ে দিছি এমনি।
তাই নাকি ভাই?
যারা নতুন ব্যবসা করবে, ব্যবসা লাগে, ব্যবসা এরা ব্যবসা করলে আমার ভালো হইব, বুঝছেন।
তারপর ব্যবসা করে খাক তাই তো? এই দেখেন
এই এবার আরেকটা কাজের দায়িত্ব আছে, চায়না সুতি, চায়না সুতির মধ্যে একটা সেই একটা জামা, এটা রানিং চলে, এটা সবসময় চলে, ভালো একটা জামা।
চায়না সুতির মধ্যে, এই দেখেন মাশাআল্লাহ, গরমের আরাম, পুরোটা কিন্তু কাজ করা থাকবে, নিচে কিন্তু ডিজাইন করা থাকবে।
এই যে এইটা মনে গরমের আরাম, একবার গরমের আরাম, একটা পুরাটা কাজ করা, সেই রকমের একটা জামা, অনলাইনও কাজ করা আছে।
ওড়নাটাও দেখেন। কত দিচ্ছেন এটা?
এটা মাত্র 460 টাকা।
460 টাকা।
জি, 460 টাকা, এটাও ডিসকাউন্ট করছি ভাই।
ও তাই নাকি?
জি ভাইয়া, এরা আগের তো অনেকটা কমাই দিয়েছি, কুরবানির ঈদে, কুরবানির ঈদে সবাই গরুর দিকে দৌড়াইবো, এই জন্য সব কমাই দিয়েছি, দাম কমাই দিয়েছি আমি, বুঝলেন?
তাই আগের সাথে দাম কমছে অনেকটাই তাই তো? তাই নাকি? এই জন্য থ্রি পিসের দাম কমাই দিচ্ছেন। ও বাসার যে মহিলারা আছে তারা যেন থ্রি পিসের উপর তাই তো?
হ্যাঁ, তারা যেন পড়তে পারে, বেড়াইতে পারে।
ও তারপর পুরুষ, জি জি, তার মানে পুরুষরা গরু কিনতে যাবো আর মহিলারা জামা কিনবো তাই তো?
আরে মা বোনেরই তো আনন্দ, এরাই তো আনন্দ করবো। তারপরে আরেকটা এই অক্টোপাস, জি জামা কিনবো, এই যে আরেকটা জামা, সেই একটা জামা দেখবার মতো কাজ করা, একবারে কাজ করা, দেখেন হীরার মতো দেখা যায়, নেকলেসের হীরার মতো।
এই দেখেন ভাই কত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ, কাজে বুকে কাজ করা থাকবে, সুতির মধ্যে না, এটা সুতি না?
হ্যাঁ, একদিনের সুতি, একবার উলনাটা দেখেন, উলনাটা পর্যন্ত পাইপিং করা আছে, কাজ করা আছে।
দেখেন কত দিচ্ছেন এটা? কাজ করা থাকবে। কত দিচ্ছেন?
জি, এটার দাম দিচ্ছি 550 টাকা মাত্র, মাত্র 550 টাকা।
550 টাকা। এরপরে বা
এটা যারা নিয়ে বিক্রি করবেন তারা কমপক্ষে এটা 700-800 টাকা বেচতে পারবেন, একবারে অনায়াসে 700-800 টাকা সেল করতে পারবেন।
সেল করতে পারবে তাই তো? ও দেখেন এটা কিসের মধ্যে?
এই যে আরেকটা দিছি, আরেকটা মারতে দেখেন খালি জামা কাজের নতুন বানানো অর্ডার দিয়ে জামাটা দেখছেন, এটা একবার সবাই পড়তে পারবো, স্কুল কলেজ ঘর বাড়ি যারা তাই সবাই পড়তে পারবো, দেখবার মতন সবাই পড়তে পারবো জামাটা।
ওয়াও ওয়াও দেখেন ভাই মাশাআল্লাহ, সবাই পড়তে পারবো তাই তো ভাই? কাজ নাকি ভাই, কাজটা দেখেন।
কাজটা দেখেন, দেখছেন কাজটা দুইটা কাজ সমানে দেখেন সুন্দর।
ওয়াও দেখেন দুইটা দেখেন কত সুন্দর। কত দিচ্ছেন ভাই? কত দিবেন?
হ্যাঁ, 650 টাকা। দেখেন হাতা হাতা বন্ধ করা আছে এটা।
650 টাকা।
জি, 650 টাকা। নতুন এই কুরবানির মধ্যে এটা গত ঈদে আমি আনি নাই, পারি নাই আনতে, এই প্রকার আনছি আল্লাহর রহমতে সবার দেওয়ার জন্য।
এটা কিসের ভাই?
এটা কাশ্মীরি, কাশ্মীরি একটু ফুলটা দেখান, যেমন কাশ্মীরি নামও কাশ্মীরি।
এটা কাশ্মীরি ভাই, মাশাআল্লাহ দেখেন পাকিস্তান কাশ্মীরের মধ্যে তাই তো?
আল্লাহ না, হ্যাঁ এটা দেখেন সেই রকম সিকোয়েন্স করা আছে।
ও দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে দেখেন মাশাআল্লাহ, কাশ্মীরের মধ্যে তাই তো ভাই?
ফুলটা কি কাশ্মীরি ফুল, কাশ্মীরি ফুল। জি ভাই, এটা সেই একটা জামা, এটা 600 টাকা দিছি।
কত দিচ্ছেন ভাই এটা?
এইটা অনায়াসে নিয়ে 1000 টাকা, 900 1000 টাকা বিক্রি করতে পারবো যারা।
বিক্রি করতে পারবে আর কি।
তারপরে আরেকটা জামা দিতেছি,
এটা কিসের মধ্যে আবার?
এটাও জর্জেটই ভাই, এটাও জর্জেট, এটাও সেই জর্জেট, সেই এগুলি ব্যবসা করার মতো, রেটটাও দিছি ব্যবসা করার মতো, আল্লাহর রহমতে নিয়ে ব্যবসা করতে পারবো।
এটাও জর্জেটের মধ্যে তাই তো? ও ভাই দেখেন, তাই নাকি ভাই? এই দেখেন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখুন।
দেন কি সুন্দর একটা জামা, একবারে সেই একটা জামা, ওলনাটা পর্যন্ত কাজ করা ভাই।
ওড়নাটা দেখেন ভাই সুতির মধ্যে তাই তো? সুতি প্লাস আরি কাজ করা থাকবে। কত দিচ্ছেন ভাই?
জি, এটার দাম দিছি 550 টাকা মাত্র, মাত্র 550 টাকা।
550 টাকা। তারপর ভাই
সবাই নিয়ে খালি ব্যবসা করুক। আরেকটা জর্জেট, আরেকটা জর্জেট আছে দেখেন, সেই জর্জেট।
জর্জেটের অনেক কালেকশন আছে তাই তো ভাই?
হ্যাঁ, ঈদের সময় তো জর্জেট ব্যবহার করবো বেশি, এদিক সেদিক যাইবো, বেড়াইবো, পার্কে যাইবো, তারপরে চিড়িয়াখানায় যাইবো, জাদুঘরে যাইবো, এগুলি সব পয়রা পয়রা যাইবো ইনশাল্লাহ।
জি জি, এই দেখেন, তাই নাকি ভাই?
দেখেন কি একটা চলে
কত সুন্দর একটি কালেকশন। কত দিচ্ছেন এটাও?
ভাই, এটা দিছি মাত্র 650 টাকা, 650 টাকা দিছে, দিয়ে দিছি।
650,
আচ্ছা, আজকে কইলাম না, আজকে হলে অফারের বন্যা বয় দিছি আমি, অফারের বন্যা সব।
তাই নাকি? ও দেখেন এখন কি দেখাবেন ভাই?
এই যে একটা জর্জেট দেখেন, ইন্ডিয়ান, ইন্ডিয়ান ওলনাটা এখন তো সুন্দর একটা কাজ করছে।
এটা কিসের মধ্যে ভাই?
এইটা ভাই জর্জেট ইন্ডিয়ান, গলাটা দেন একবার গোল্ডেন হীরার মতো, গোল্ডেন গোল্ডেন হীরা দেখছেন?
ওয়াও জর্জেট দেখেন, গোল্ড ভাই, গোল্ডের কাজ করে নাকি ভাই?
হ্যাঁ, গোল্ডেন দেখা একেবারে অরিজিনাল গোল্ড ভাই, একেবারে নেকলেস লাগাই দিয়েছি পুরা, আর নেকলেস কিনুনো লাগতো না, পড়তে হইব না।
দেখেন দুবাই স্বর্ণ সবাই না উঠছেন নাকি? দেখেন ভাই ওড়নাটাও দেখেন।
দেখেন এটা ভাই 750 টাকা মাত্র, মাত্র 750 টাকা।
কত দিচ্ছেন এটা? 750 টাকা মাত্র। তারপরে
তারপরে আরেকটা জর্জেট দেখাবো, এই জর্জেট আমার কাছে বহুত কালেকশন আছে, কয়টা দেখামু ভাই, দেখানোর মতো সময় তো নাই, নাহলে সব দেখাই দিতে পারতাম, দেখাই দিলে সব।
জি জি, যারা দেখবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে ইনশাল্লাহ সবাই ভিডিও কল দিকে দেখবেন, আর যারা আসেন তারা তো দেখবেন।
এই দেখেন মাশাআল্লাহ, আর একটা জর্জেট পার্টি ড্রেসের মধ্যে দেখুন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে ওনার মধ্যে।
এই জন্য দেখেন আরেকটা জর্জেট দেখেন, সুন্দর একটা জর্জেট দেখছেন, একবার সেই একটা জামা চিকচিক করে ওনারা সিকোয়েন্স করা।
কত দিচ্ছেন এটা?
এটার দাম হলো 750 টাকা, 750 টাকা।
750 টাকা। তারপরে
তারপর ভিউয়ার্সদের একটা কথা বইলা লই আগে, জি, যারা আমার কাছ থেকে কুরিয়ারে মাল নিতে চান, 3 থেকে 5 হাজার টাকার মাল নিলে 500 টাকার মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে, বাকি টাকা ওই জায়গায় দিয়ে মাল উঠাইবেন।
জি জি,
আর যারা এই 5 থেকে 10,000 নেন তারা 1020 টাকা দিবেন। এমনিতে যারা বেশি নেবেন বেশি দিয়া নিতে হইব।
20 টাকা দিবেন, নিতে হবে, তাই তো?
আর অনেকে কমপ্লেন করে ভাই টাকা দেয়, টাকা মাইরা দেয়, অনেকে ভয় করেন, ভয় করেন না। এই গাউছিয়া মার্কেট মানে এক মালিকানা 11,000 দোকান আছে, এক মালিকের মার্কেট, আপনার উপরে পুলিশ ফাঁড়ি আছে, কোনো কমপ্লেন করবেন কোনো সমস্যা নাই, ভয় নাই,
জি, তাই নাকি? তার মানে তারা নিশ্চিন্তে অর্ডার করতে পারবে।
নিশ্চিন্তে নিতে পারেন, কোনো ভয় নাই।
তারপর
আপনাকে 500 1000 টাকা খাওয়ার জন্য আমরা লাখ লাখ টাকা খরচ করে দোকান দিছি না। আরেক কথা হলো এই টাকাটা নেই শুধু ইয়ার জন্য, সিকিউরিটির জন্য।
জি জি, সিকিউরিটির জন্য আর কি, অনেকে মাল নেয় না আর কি।
আপনারা অনেকে করেন কি অর্ডার করে পরে মালটা উঠান না, মালটা ফেরত আয়, এই জন্য শুধু সিকিউরিটির জন্য, নাহলে কোনো টাকা দাও।
এই দেখেন, এটা কি ভাই?
এটা ভাই এখন একটা অর্গেন্ডি দেখাইলাম, অর্গেন্ডির মধ্যে দেখেন,
অর্গেন্ডির মধ্যে ভাই, মাশাআল্লাহ দেখেন ওন্নাটাও দেখেন, ওয়াসাম।
কেউ এটার অর্গেন্ডিও বলে, কেউ রাঙ্গলিও বলে, যা দুটোটাই চালাই দিলাম।
কত দিচ্ছেন এটা?
হ্যাঁ, এটার মাত্র 750 টাকা।
কত দিচ্ছেন? 750 টাকা,
দেখেন কত বড় জামা, দুইটা জামা বানাইতে পারবো একজনে ইচ্ছা করলে।
তাই নাকি?
উনাটা দেখান ভাইয়া, উনাটা দেখান আগে।
ও ভাই দেখেন ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ, একদম ডিজিটাল প্রিন্ট, তাই তো?
জি ভাইয়া। তারপরে দেখাই একটা ডিজিটাল প্রিন্ট।
এটাও নাই ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই আমার কাছে ভাই যত জামা দেখবেন সব ভালো কালেকশন, কোনো এই যে মানুষের কমপ্লেন করে পারে রং জায়গায় এসে করে, কেউ যদি রং আমার দোকানে আইসা সাবান ফানি আছে, যদি কেউ রং কষুড়াইতে পারেন তাই যতটা নিব ততটা ফ্রি। এই যে ভাই এটা ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, দেখেন ওন্নাটাও দেখেন।
জি ভাই এটা ডিজিটাল প্রিন্ট, দেখছেন প্রিন্ট তো ডিজিটাল প্রিন্ট ফরেন, খালি উন্নাড়ার একটু দেখান, উন্নতি উন্নাড়া ভাই।
কত দিচ্ছেন এটা?
এটা ভাই 850 টাকা মাত্র।
800 ডিজিটাল প্রিন্টের মধ্যে
জি 850 টাকা। জি এটা যে কোনো জায়গাতে নেন আপনারা, এটা 1050 টাকা দিতে হইব, আমি 200 টাকা ডিসকাউন্ট করছি ভাই।
নিতে হবে, তাই নাকি?
জি ভাইয়া। তারপরে এই যে দেখেন একটা সিকোয়েন্সের ইন্ডিয়ান, মাত্র গতকালকে আমদানি হয়েছে, এটা গতকালকে আনছি মাত্র, একবার নিউ কালেকশন একবারে।
ইন্ডিয়ান সিকোয়েন্স, তাই নাকি? একদম নিউ কালেকশন দেখাই আমি ভাই।
এটা যদি কেউ প্রমাণ করতে পারে আগে কেউ আসছিল কার কাছে, হ্যাঁ দেখেন কারে কয় সিকোয়েন্স, সিকোয়েন্স একবার বিবেকের দেখেন, বিবেকের সিল মারা আছে, Indian, ইন্ডিয়ান ছাড়া বিবেক হইতো না, এটা বাংলাদেশের না ইন্ডিয়ান।
এটা কি এক ফুলের নাকি ভাই? ওয়াও দেখেন ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ দেখেন বিবেকের দেখেন সিল দেওয়া থাকবে, sequence plus digital print, তাই তো? মাশাআল্লাহ দেখেন ভাই কত সুন্দর একটি কালেকশন দেখেন।
দেখেন কারে কয় জামা, এটা ভাই মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
কত দিচ্ছেন এটা? মাত্র 900।
এটা 1300 টাকা মাল আছে, যারা বিক্রি করে নিয়ে 1300 1400 টাকা বিক্রি করতে পারবে।
কালার আছে অ্যাভেলেবেল, তাই তো?
জি এভেলেবেল যত কালার আছে, যত খুশি তত নিতে পারবেন।
কত নিতে পারবে আর কি।
তারপরে যার একটা,
এটা কি কালেকশন,
এইটা রে ভাই, এটা খুলি আগে পরে কমু পরে এটা ভাই, এটা সারপ্রাইজ।
তাই নাকি ভাই?
দেখেন এটা হলো বোরিং, যেটা চিকেন কারি কোন আপনারা ইন্ডিয়ান।
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন,
এটা এই যে ভাই আজকে মাত্র আনছি, এটা দেখান ভালো করে, এই যে সামনে পিছে দুটোই দেখাইবেন, তাহলে আপনি দেখান পিছে একটু দেখাই দিয়েন একবারে সূত্র আরি করা দেখেন, এই যে দেখেন পিছে ব্যাক পার্টটা নে আপনি দেখাই দেন, দেখছেন
তাই নাকি ভাই? এই দেখেন কত সুন্দর ভাই কালারটা দেখি ভাই, দাঁড়ান দেখেন ভাই মাশাআল্লাহ দেখেন কালারটা দেখেন, এই দেখেন কত আমি অনেকে বুঝতে পারেন আমি দেখেন পুরোটা কিন্তু দেখেন কাজ করা পাবেন আপনারা, দেখুন ওড়নাটাও দেখেন,
এটা সামনে পিছে দুটোটা হাতায় পর্যন্ত কাজ এটা।
তাই নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন, আগে উলনাটা দেখান পরে দেখাই।
ও দেখি ভাই, এই সাইডটা দেখি। কত দিচ্ছেন এটা? কত দিবেন ভাই?
উলনাটা দেখেন কি সুন্নতি।
মাশাআল্লাহ, কত দিচ্ছেন এটা? কত?
এইটার দাম মাত্র 1050 টাকা।
1000,
এইটা 1400-1500 টাকা আমরাই বিক্রি করি। এটা খালি আজকে পাইকারি রেট বইলা দিলাম, যারা বিক্রি করতে পারে নিয়ে ব্যবসা করতে পারে।
তাই নাকি ভাই? কত দিচ্ছেন?
এটা মাত্র 1050 টাকা।
মাত্র মাত্র 1050 টাকা।
জি 1050 টাকা।
এরপরে ভাই
এরপরে ভাই একটা বিবেকের মাল আরেকটা দেখাই ভাই।
সর্বশেষ কালেকশন, তাই তো?
এটার পরে আমার একটা সময় দেন, একটা বাস পিস মাল ওই দেখামু, বেশি না।
ও তাই তো।
কি করবো ভাই, কোনটা দিয়া কোনটা দেখামু ভাই, এত মাল।
এই দেখেন ভাই, হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ সিকোয়েন্সের দেখেন ভাই, মাশাআল্লাহ দেখেন।
এই যে হোয়াইট কালারের মধ্যে, এটা বডিটা হোয়াইট কালার হইব, আর এই কাজটা তিনটা কালারের মধ্যে হইব। এটা অরিজিনাল বিবেকের মাল ভাই, একবারে অস্থির কালেকশন।
ও ভাই, অস্থির একটা কালেকশন ভাই। কত দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই মাত্র 800 টাকা দিছি। উলনাটা দেখান আগে, উলনায় পর্যন্ত কাজ করা আরে।
মাত্র 800। আরই কাজ করা থাকবে আর কি।
জি মাত্র 800 টাকা, 800 টাকা ভাই।
800 টাকা, তাই তো?
লাস্ট একটা ইয়া দেখাই দেই, লাস্ট একটা কালেকশন দেয় সেহার, সেহা ইন্ডিয়ান সেহা ডাবল এস এম এর।
লাস্ট কালেকশন কিসের মধ্যে? তাই নাকি?
এটা একটা, হ্যাঁ অনেকে দামি মাল চায়, এর জন্য দেখাই তো হয়।
তার মানে দামি মালও আছে, কম দামি থেকে শুরু করে সব ধরনের কালেকশন আছে
এটা আমার কাছে সব ধরনের মাল আছে, একবারে 260 টাকাতে শুরু, একবারে এই যে 1350 টাকা পর্যন্ত আছে। এর উপর যদি নেন কেউ আছে, সব তো সম্পর্ক দেখানো সম্ভব না।
আপনার এখানে আছে, তাও পাবে, তাই তো?
এই দেখেন শেয়ার মাল ডাবল এস এম এর, একটু দেখাই দেন,
এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর কাজ করা বাস দেখেন, ফুলের মধ্যে স্টোন করা থাকবে, তাই তো ভাই?
একটা হাই কোয়ালিটি দেখছেন।
দেখেন পুরোটা বডি কিন্তু কাজ করা থাকবে।
পুরোটা পুরোটা এই পাশ হাতায় পর্যন্ত কাজ করা, ওলনাটা দেখেন হাতায়ও কাজ।
ওন্নাটা কই ভাই? তাই নাকি? হাতায় কাজ, ওন্নাটা দেখেন, ওন্নাটা দেখেন, পুরোটা কিন্তু কাজ করা পাবেন ফুলের মধ্যে। কত দিচ্ছেন ভাই?
জি ভাইয়া, ভাই এটা মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা দিছি।
মাত্র 1350 টাকা। দেখেন এছাড়া দেখেন ওনাদের এখানে ডিসপ্লে করা আছে, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন।
আপনি
হিউজ পরিমাণ কালেকশন, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে এগুলো 64 জেলায় কিন্তু এগুলো পাইকারি নিতে পারবেন।
সারা বাংলাদেশে আমরা 64 জেলায় দিই।
শুধুমাত্র পাইকারি আপনার 3 থেকে 5 হাজার টাকার ব্যবসা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
একবারে 3 থেকে 5 হাজার টাকা নিয়ে আসেন ইনশাল্লাহ, ব্যবসা কেমনে করতে হয় দেখাই দেবো, শিখাই দেবো ইনশাল্লাহ।
শিখে দিবেন।
আসেন অথবা ফোনে যোগাযোগ করেন।
ঠিকানাটা বলে দেন আবার, ঠিকানা বলে দেন।
গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 2 নম্বর গলি, 19 নম্বর দোকান, সুমাইয়া থ্রি পিস, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট এইটা।